দর্শক, আমি আসছি শাহপুরের গরুর হাটে। আজকে যে ভিডিওটা তৈরি করতেছি, এই যে আমার ভাইপো, এর এখানে আসলে আমাকে ভিডিও করতে দেয় না, আজকে উনি সহযোগিতা করতেছে।
নাম বলো, নাম বলো। রফিক।
আচ্ছা, এই এদিকে একটু আগে দেন, এই ছাওয়া পড়তেছে। হ্যাঁ, এবার ঠিক আছে। দর্শক, খুবই দারুণ একটা গরু। এই গরুর মালিক দেখেন এই যে সামনে দাঁড়ানো। হ্যাঁ, আর ওনার এই সুন্দর বাছুর, উনি অনেকগুলো বাছুর নিয়ে আসছে, কিন্তু সব কয়টা বাছুরের ভিতরে এই বাছুরটা খুবই সুন্দর, খুবই মানে তেল তেলে, এতে কোনো খুঁত নেই। এরে বাছুর, সিন্ধি বাছুর।
সিন্ধি বাসুর, সিন্ধি বাসুর।
আচ্ছা, এখন আপনার নামটা একটু দর্শকদের জানান।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক।
হ্যাঁ, রফি সাহেব, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine double two তিনশো ষাট তিনশো পনেরো।
দর্শক, এনার সাথে যোগাযোগ করলে এর চাইতেও ভালো বাছুর আপনারা কিনতে পারবেন। ইনি এনার প্রচুর পরিমাণ বাছুর আছে, মেলা বাছুর উনি নিয়ে আসে প্রতি হাটে। হ্যাঁ, আজকে কয়টা আনছেন আপনি?
আজকে আছে আটটা।
আজকের আটটা আছে, এখনো আটটা আছে। আচ্ছা, এই যে এই আটটা বাছুরের ভিতরে এই বাছুরটা আমার কাছে সবচাইতে ভালো লাগতেছে, তাই আমি এখানে এই বাছুরটার ভিডিও তৈরি করতেছি। এই বাছুরটা কত হলে বিক্রি করবেন?
বাছুরের দাম হলো পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকার দাম,
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টির নিচে তো বেচাই যায় না।
না না, বেচা সব মাই মানুষ থাকবে না, চলে এখানে দেবে।
আচ্ছা আচ্ছা, ওই দর্শক, উনি এই বাছুরটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা একটা এরে বাছুর, খুব দারুণ বাছুর। ওনার এখানে যে কয়টা বাছুর আছে, এই সব কয়টা বাছুরের ভিতরে এই বাছুরটা সেরা। এর বয়স কত হয়েছে?
বয়স পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, ছয় মাস।
ছয় মাস হয়েছে ধরলাম। দর্শক, ছয় মাস বয়স হয়েছে। এ বলিষ্ঠ অনেক বড় হয়। উনি পঁয়ষট্টি হাজার টাকা হইলে এই গরুটা উনি, ওই বাছুরটা উনি বিক্রি করবেন। এই শাহপুরের গরুর হাট প্রতি প্রতি বৃহস্পতিবার এখানে গরুর হাট বসে। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু আসে। অন্যান্য হাটের তুলনায় এখানে দামও দুই এক হাজার টাকা প্রতি গরুতে কম দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের যদি কারোর কারোর যদি এরে গরু বা বকনা বাছুর ওনার আছে, বকনাও তো আছে মনে হয় নাকি?
বকনার কারবার করি না,
আচ্ছা, বকনার কারবার উনি করে না, সব এরে বাছুর।
তখন খাড়াই যায়, ও ও ব্যবসা করিনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আড়ি বাচ্চা, আড়ি বাচ্চা,
এইগুলোই উনি বিক্রি করে।
হ্যাঁ, পাঁচ সিগারেট টাকা।
দর্শক, ওনার এই মোবাইল নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাড়িতে বসে। আচ্ছা, আপনার যদি হ্যাঁ না।
আবার আবার হবে, আবার কি দেখতে হবে?